কান খুলে শুনুন, যে সমস্ত লোকেরা এই মেলা বসাতে সহযোগিতা করেছে, যারা মেলা বসিয়েছে, তাদের মধ্যে এবং কাফেরদের মধ্যে খুব বেশি পার্থক্য নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেররা বলছিল লা তাসমাউ লিহাযাল কোরআন, এই যে বিশাল বড় সুন্দর প্যান্ডেল করা হয়েছে যেখানে কোরআন কারীমের কথা হচ্ছে, হাদিসের কথা হচ্ছে, তারা বলে কি, তোমরা এই কোরআনকে শুনিও না, এই হাদিসের বাণীকে তোমরা শুনিও না। এই কথা কাফিরদের হয়। লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফীহ, এবং যেখানে এরকম কথা হচ্ছে, বাণী প্রচার প্রসার হচ্ছে, সেখানে তোমরা গিয়ে চেঁচামেচি করো, কথাবার্তা বলো। এই কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের কথাকে কোরআনে কারীমের মধ্যে ব্যক্ত করেছেন। তবে এইভাবে জালসার মাধ্যমে, জালসাগুলো আমাদের অত্যন্ত দুঃখের বিষয়, দুর্ভাগ্যের বিষয়। আমরা আসলে জালসা করছি না মেলা করছি, অত্যন্ত দুঃখের বিষয়। আমরা যদি দেখি তবে দেখতে পাবো আসলে আমাদের জালসাগুলো মেলার একটা অংশ হয়ে গিয়েছে। আপনি যারা এখানে এখানে বসে আছেন, যদি দেখেন যে এই রোডে, রোডের ওই পারে আর এই পারে যে সমস্ত লোকেরা, লোকের যতগুলো সমাগম আছে, তার তুলনায় এই প্যান্ডেলে যখন শেখ মিরাজ রাব্বানী হাফিজাহুল্লাহ কথা বলছিলেন তত তখন কতজন লোক ছিল? এখন তো লোক কম, কিন্তু তখন কতজন লোক ছিল? এবং এই মেলার মহাফিলে, মেলা যেখানে বসেছে সেখানে কতজন লোক ছিল? আপনি যদি দেখেন তবে বুঝতে পারবেন যে হয়তো পাঁচ থেকে দশ পার্সেন্ট মাত্র, মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট লোক হয়তো আমাদের এই মজলিসে আছে, আর বাকি নব্বই পার্সেন্ট লোক তারা মেলাতে ঘোরাফেরা করছে। আমরা মেলা করতে বসেছি না আমরা জালসা করার জন্য এসেছি? শোনেন, এইভাবে যে সমস্ত লোকেরা মেলা বসিয়েছে গায়ের জোরে, তাদের মধ্যে এবং কাফেরদের মধ্যে কোনো পার্থক্য নেই। কাফেররাও এই কাজই করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়া ইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআনে কারীমের যখন তেলাওয়াত করা হবে, কোরআনে কারীমকে পরিবেশন করা হবে, তখন তোমরা মনোযোগ সহকারে শোনো। ফাসতামিউ লাহু, যারা আরবি ভাষা জানেন তারা জানেন সামিআ মানে হচ্ছে শোনা, আর ইস্তামা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইস্তামা ফাসতামিউ বলেছেন, তার মানে হচ্ছে মনোযোগ সহকারে শোনা।